এরকম চেহারার আকৃতিওয়ালা, এগুলো কি ছবি হবে নাকি এক ধরনের কঙ্কাল, এটা আমি এখন বুঝতে পারতেছি না। মানে আমি ওরকম এখন ইয়া হইতেছে না। একটা রুম ভয়ঙ্কর, মানে হলো ভয় দেখানোর জন্য। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই নির্লজ্জতা, এই ভয়াবহ নৃশংসতা, নিষ্ঠুরতা করার পরেও আচ্ছা এদের বক্তব্য কি তাইলে? মানুষ আমরা মনে হয় মানে মানুষ যারা এরকম গুম খুনে ছিল 8 বছর 10 বছর, বউ বাচ্চা মা বাবা ভাই বোন সবারে চাইরা, এই মানুষগুলো মনে হয় নিজের ইচ্ছায় পালায়া ছিল। আমার কথা শুনেন, কানাকানি করার দরকার নাই, আমার কথা শুনছেন। 8-9 বছর 2 বছর 3 বছর বউ বাচ্চা মা বোন সবাই রে চাইরা এই লোকগুলো কি পালায়া ছিল? হ্যাঁ রে নির্লজ্জ বেহায়ার দল, এটা মানুষ নিজের ইচ্ছা এইভাবে বউ বাচ্চা সবাই চাইরা পালায়া থাকতে পারে? হ্যাঁ, তাইলে এরা কি বুঝাইতে চায়? মানে আর কি দলিল লাগে যে এই লোকগুলো এতদিন ছাড়া পাইলো না, আওয়ামী লীগ যাওয়ার পরেই ছাড়া পাইলো, আর কি দলিল লাগে? বলে না, আর কি দলিল লাগে? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ বলেছেন ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিঈনা মুকনি'i রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফিদাতুহুম হাওয়া। আল্লাহ বলছেন ও জালিমের দল, তোরা মনে করিস না তোদেরকে আমি ছেড়ে দিছি। আল্লাহ বলেন আমি ছাড় দেই, সময় দেই, কিন্তু ছেড়ে দেই। আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই। আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। জালেমদেরকে আল্লাহ পাক সতর্ক করেন, ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমরা তো এজন্য বলি, নতুন সরকারকে বলি, অনেক তালবাহানা করেছেন, আর সময় নাই, তাওহীদবাদী জনতার বিরুদ্ধে কথা বলেন। আপনাদেরকেও সময় দেওয়া হয়েছে, দেখা হয়েছে, দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন করতে বাধ্য হব।
নারে তাকবীর, নারে তাকবীর। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। নারে তাকবীর।
প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, মিসগাইড হবেন না, প্লিজ মিসগাইড হবেন না, আমাদেরকে ভুল বুঝবেন না। আমরা পারতাম আপনাদেরকে নামাজের নসিহা, রোজার নসিহা এগুলো করতাম, কিন্তু আজকের আলোচনাগুলো এগুলো এই জন্য করতেছি প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, মানুষকে ধোঁকা দিয়ে যদি জালেমরা আবারও কোনোভাবে আসার চেষ্টা করে, আপনারা যেন ভুল না বুঝেন, আপনারা যেন ধোঁকা না খান। আল্লাহর পক্ষ থেকে আমরা যেহেতু এই নির্যাতনের শিকার হয়েছি, আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য তাদের জুলুমগুলো আপনাদের সামনে বলা, আপনাদের কাছে বলা। এরা বলবে হুজুররা ওয়াজ নসিহত কোরআন হাদিস কয় না, খালি রাজনৈতিক কথা কয়। এরা পুশ পুশ দিবে, পুশ। আমি বলি, তুই কোরআন হাদিসের কি বুঝিস? জালেমদের বিরুদ্ধে কথা বলা সবচাইতে বড় উত্তম আমল। জালেমদের বিরুদ্ধে কথা বলা উত্তম জিহাদ। আজকে যে সমস্ত জালেমরা আমাদের উপর জুলুম করেছে, এখনো পর্যন্ত জুলুম করার প্ল্যান করছে। গাজীপুরে একটা ছেলেকে দেখলাম কুপাইছে, আজকে সেই ছেলেটা মারা গেছে। এই 9টার সময় তার জানাজা চলে, 9টার সময়। ছেলেটার নাম মনে হয় করিম না কি নাম, আবুল কাসেম। ছেলেটাকে মেরে ফেলছে। এখনো পর্যন্ত আওয়ামী লীগের চিহ্নিত কিছু লোক, তাদের কমেন্ট দেখলাম, কয় উইকেট মাত্র একটা পড়ছে। নাউজুবিল্লাহ, কি নৃশংস এরা, দেখছেন কি কয়? মানে তারা আরো মারবে, তারা এদেশের সব মানুষকে প্রয়োজনে মেরে ফেলবে, তবুও তাদের দরকার ক্ষমতা। হায় আফসোস, হায় আফসোস, তুমি কাকে মারছো? তুমি কাকে মারছো? যেই প্রতিবেশীর উপর তুমি আঘাত করো, ক্ষমতার জন্য যাদেরকে মেরে ফেলতে বলো, দিন শেষে তুমি মারা গেলে তারাই তোমার জানাজায় শরীক হয়, দিন শেষে তারাই তোমার খাটিয়া নেয়, দিন শেষে তারাই তোমার লাশ বহন করে, তারাই তোমার কবরে গিয়া সময় দেয়, আর তুমি তাদেরকে মেরে ফেলো। ওই নেতা ওই নেত্রীর কথায় তুমি চলিও না, ওই নেতা ওই নেত্রীর কথায় মানুষের উপর নির্যাতন করিও না, যে তোমাকে রেখে পালিয়ে যায়। তোমার তো শিক্ষা হওয়ার কথা, তোমাকে রেখে পালিয়ে যায় এমন মানুষের জন্য তুমি প্রতিবেশীর উপর আঘাত করো। আল্লাহ এদেরকে বুঝ দান করুক, বলেন আমিন। আমি আয়াতে কারিমা পড়েছিলাম, فَإِذَا رَكِبُوا فِي الْفُلْكِ دَعَوُا اللَّهَ مُخْلِصِينَ لَهُ الدِّينَ فَلَمَّا